একদিন স্বামী আর স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায়। তারা দেখল একটি বানর তার সঙ্গিনীর সাথে খেলছে, খুনসুটি করছে। স্ত্রী দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল, কি চমৎকার ভালোবাসার দৃশ্য, তাই না? এরপর তারা গেল সিংহের খাঁচার কাছে। দেখল সিংহ খাঁচার একপাশে চুপচাপ বসে আছে, সিংহীটাও অদূরে অন্যদিকে ফিরে বসে আছে। স্ত্রী দেখে বলল, আহারে, ভালোবাসার কি নির্মম পরিণতি। স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল, এবার নীরবতা ভঙ্গ করে বললেন, স্বামী স্ত্রীকে বলল, এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে। মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারল, সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল, সঙ্গিনীকে বাঁচানোর জন্য গজরে উঠল। এবার স্বামী স্ত্রীকে বলল, মেয়ে বানরটার দিকে ছুঁড়ে মারো, দেখো কি ঘটে। পুরুষ বানরটার আচরণ লক্ষ্য করো। স্ত্রী ছোট পাথরটি বানরের দিকে ছুঁড়ে মারল, দেখা গেল ছুঁড়ে মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষার্থে ছুটে পালিয়ে গেল, সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না। স্বামী বলল, মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রভাবিত হয়ে যেও না। অনেক মানুষ আছে যারা তাদের বানোয়াট লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে, অন্যকে প্রতারিত করে। আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরে গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে। আর বর্তমান এই সিংহদের চেয়ে বানরদের সংখ্যাই বেশি, আর মানুষ এই বানরদেরকেই বেশি পছন্দ করে। অসহায়তার শিকার হবে কখনো তুমি যতই যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। জ্যোৎস্নার স্বার্থেই তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। দোষ বলা সহজ, কিন্তু প্রশংসা করা কঠিন। অন্যায়ের প্রতিবাদ করতে শেখেন। পিঁপড়েরা দল বেঁধে বিষাক্ত সাপ পর্যন্ত মারতে পারে। তিনটি শর্তা মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। জীবন হলো একটা অসমাপ্ত উপন্যাস, যার শেষটা কেউ লিখে যেতে পারে না। যা বদলাতে পারবেন সেটা বদলান, যা বদলাতে পারবেন না সেটা মেনে নিন, আর যা মেনে নিতে পারবেন না সেটা থেকে নিজেকে দূরে রাখুন। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য জানে তার হারানোর কিছু নেই, পাওয়ার আছে অনেক কিছু। পোশাকে নয়, ব্যবহারে, তবে অভিনয় মনুষ্যত্বেই মানুষের সৌন্দর্য। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়, একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা তবুও জ্বলজ্বল করে। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার।
সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। বেফাঁস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের বাবা মা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দয়া, তাই আমরা যেন তাদেরকে ভালোবাসতে দেরি না করি, কারণ আমরা জানি না এই দয়া কতক্ষণ আমাদের সাথে থাকবে। যদি ভেবে থাকো কেউ তোমাকে মনে করে না, তাহলে কিছু টাকা ধার নিয়ে পরিশোধ করো না। ভালোবাসাই একমাত্র ম্যাজিক যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। কেউ আপনার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, কখনই তাদের স্তরে নেমে যাবেন না। শান্ত থাকুন, দৃঢ় থাকুন এবং দূরে সরে যান। সত্যকে আজ হত্যা করে অত্যাচারীর খাড়ায়, নেই কি রে কেউ সত্য সাধক বুক খুলে আজ দাঁড়ায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভালো থাকবেন।